আপনি তো এই এমন মেশিন নিয়ে লাভবান হতে পারছেন কিনা দর্শকের যদি জানাতেন।
না, অবশ্যই লাভবান, লাভবান না হলে তো আমি নিতে আসতাম না।
এমন মেশিন নিতে আসতেন না।
হ্যাঁ, লাভবানের জন্য তো নেওয়া।
জি জি জি। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, Darsana_Engineering এর পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও চলে এসেছি আপনাদের জন্য খড় ঘাস কাটিং করার সেরা মেশিনটি নিয়ে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন চায়না চাপ কাটার, যেটাতে আপনারা প্রতিনিয়ত খড় ঘাস কাটিং করতে পারবেন আপনাদের খামারি পর্যায়ে এবং বাসাবাড়ির গরু লালন পালনের ক্ষেত্রে। ইতিমধ্যে আমরা একটা অর্ডার কনফার্ম করেছি, যেটা আমাদের একজন ভাই ক্রয় করেছেন। আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, ভাই আপনার বাসা কোথায় একটু দর্শকের জানাতেন।
বাসা বড় বলদিয়া গ্রাম নাম, জি, দশ থেকে দশ কিলো।
বড় বলদিয়া গ্রাম, জেলা যে দর্শনা থেকে দশ কিলো, যেটা দর্শনা স্থানীয়।
জি
আপনি যে যে Darsana_Engineering খড়ঘাস কাটিং করার মেশিন বিক্রয় করা হচ্ছে, এটা তো আপনি জানতেন পূর্বে।
জি জি জানতাম।
যে আপনি এই আপনার এলাকায় কি আরো ব্যবহার হচ্ছে এমন খড়ঘাস কাটিং করা, সেটা কোথা থেকে ক্রয় করেছে?
হ্যাঁ অবশ্যই, সেটা আপনার বিভিন্ন এলাকা থেকে নেয়, দর্শনা টাঙ্গা থেকে নেয়।
জি জি, তো দর্শনা থেকে দর্শনা থেকে নিয়েছে এমন কোনো মেশিন আছে কিনা?
হ্যাঁ, দর্শনা থেকে তো অবশ্যই, সেগুলো আলহামদুলিল্লাহ ভালো।
সেই মেশিন গুলো কেমন চলতেছে আপনি দেখেছেন?
আমি দেখছি, আমি এটা দেখি নাই, হ্যাঁ, কিন্তু এটা আমি হচ্ছে মনে করেন যে দেখার পরে আমি এটা পছন্দ করে নিচ্ছি আর কি।
জি জি, এটা দেখেন, এটা পছন্দ করে নিয়েছেন, তাই তো আপনি সরাসরি উপস্থিত হয়েছেন।
হ্যাঁ, আর যেগুলা
যে আপনার এই যে এলাকায় যে ব্যবহার হচ্ছে তার মাধ্যমে যে Darsana_Engineering মেশিন গুলো দিচ্ছে তার সুবিধা অসুবিধা গুলো যদি জানাতেন, যেটাতে কম সময় কেমন লাগবে এবং কষ্টটা কেমন দূর হবে।
না, কষ্ট তো দূর হবে অবশ্যই। মনে করেন আপনার দুই চারটা গরুর জন্য এই মেশিনগুলো যদি ব্যবহার করা যায়, দু দশ মিনিটের ভিতরে মনে করেন যে খড় কাটা শেষ, কমপ্লিট হয়ে যায়।
জি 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 জি
সেই ক্ষেত্রে তো অনেক সময়ের অনেক সাশ্রয়।
জি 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 যার পরিপ্রেক্ষিতে আপনি এটা খড়ঘাস কাটিং করার জন্য নিয়েছেন আমাদের কাছে।
জি জি
এখন তো আপনি মাশাআল্লাহ ব্যবহার করতে পারবেন, আপনার তো সময়টাও বেঁচে যাবে এবং আপনার কষ্টটা দূর হবে।
অবশ্যই। জি জি
আপনি তো এই এমন মেশিন নিয়ে লাভবান হতে পারছেন কিনা দর্শকের যদি জানাতেন।
না, অবশ্যই লাভবান, লাভবান না হলে তো আমি নিতে আসতাম না।
এমন মেশিন নিতে আসতেন না।
হ্যাঁ, লাভবানের জন্য তো নেওয়া।
জি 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 অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ বিস্তারিত শুনলেন ভাইয়ের কাছে। ভাই আমাদেরকে জানালেন যে এই মেশিনটিতে এতটাই সুবিধা যেটা আপনাদের সময়কে বাঁচিয়ে দেবে এবং কষ্টকে দূর করে দেবে, আপনাদের কষ্ট দূর হয়ে যাবে, সময় বেঁচে যাবে। আর আমাদের এই মেশিনটি দেখতে পাচ্ছেন গিয়ার সিস্টেম রয়েছে, আপনারা বর্তমানে নিউট্রাল রয়েছে এবং শর্ট সাইজ করতে হলে আপনারা শর্ট সাইজ কাটিং করতে পারবেন এবং লং করতে হলে লং সাইজ কাটিং করতে পারবেন। আপনাদের চাহিদা মোতাবেক শর্ট লং বিভিন্ন সাইজে কাটিং করা যাবে গিয়ার চেঞ্জ করে। যে প্রক্রিয়া অনুযায়ী আপনারা আপনাদের নিজস্ব খড়ঘাসগুলো কাটিং করতে পারবেন সুবিধা অনুপাতে। ঠিক একইভাবে আপনারা নিতে পারেন, ভাই যেমন নিয়েছেন সরাসরি উপস্থিত হয়ে। তাহলে সরাসরি নিতে হলে আমাদের লোকেশনে চলে আসতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও অনেকে বলে থাকেন যে ভাই আমরা অনেক দূর দূরান্ত থেকে বলছি, যেটা আমরা এই মেশিনগুলো কিভাবে নেবো, এত দূরে যাওয়া সম্ভব নয়। সেই প্রক্রিয়া অনুযায়ী নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনাদের নিজ গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যায়, যেটা নিজ থানা অথবা জেলা পর্যায় থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এমন প্রক্রিয়া অনুপাতে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি নিতে হয় আগে বলেছি স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানায়। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।